আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
সোহেল মিয়ার নেতৃত্বে তালা ভেঙে অফিস দখলের প্রতিবাদে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের মানববন্ধন। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ও মোট তিনটি সংগঠন এর অফিস ভাঙচুর, লুটপাট এর অভিযোগে প্রতিবাদ সভা করেন জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় অফিস ও ঢাকা মহানগর ঔষধ দোকান কর্মচারী ইউনিয়ন মিটফোর্ড বাবুবাজার মার্কেট শ্রমিক ইউনিয়ন। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন এর সভাপতি রফিকুল ইসলাম বাবুল ও সাধারণ সম্পাদক আমিরুল হক আমিন এবং সাবেক সভাপতি পরশ মজুমদার এর উপস্থিতিতে প্রতিবাদ সভা করেন। মমতাজ মার্কেট ওয়াকাফ স্ট্রিটে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন এর কেন্দ্রীয় অফিসে ওই মার্কেটের ম্যানেজার সুহেল এর নেতৃত্বে আট থেকে দশ জন দুষ্কৃতী লোকজন এসে অফিসের তালা ভেঙে তিনটি স্টিল আলমারি ও অফিসে থাকা চেয়ার টেবিল নিয়ে যায় এবং জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ও মোট তিনটি সংগঠন এর রেজিস্ট্রেশন কাগজপত্র নিয়ে যায়। গত সাতাশে আগস্ট সন্ধ্যা আনুমানিক ছয়টার দিকে দুষ্কৃতিকারীরা হামলা চালান বলে জানান প্রতিবাদ সভায়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ তারেকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
উনি কি ভাবলেন এটাকে আওয়ামী লীগের অফিস বিদায় রাতের আধারে উনি লুট করে নিয়ে যাবেন? এটা ট্রেড ইউনিয়ন অফিস। সোহেল সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, সবাইকে নিয়ে খেলবেন, ট্রেড ইউনিয়নের শ্রমিকদের নিয়ে খেলবেন না। এরা আপনাদের প্রধান উপদেষ্টা ছিল না, এরা কোন উপদেষ্টা ছিল না, এরা নৌকা লাগল।
মার্কেটের ম্যানেজার সুহেল এর নেতৃত্বে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন এর কেন্দ্রীয় অফিস ভাঙচুর ও লুটপাট। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ও মোট তিনটি সংগঠন এর অফিস ভাঙচুর লুটপাট এর অভিযোগে প্রতিবাদ সভা করেন। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় অফিস ও ঢাকা মহানগর ঔষধ দোকান কর্মচারী ইউনিয়ন মিটফোর্ড বাবুবাজার মার্কেট শ্রমিক ইউনিয়ন। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন এর সভাপতি রফিকুল ইসলাম বাবুল ও সাধারণ সম্পাদক আমিরুল হক আমিন এবং সাবেক সভাপতি পরশ মজুমদার এর উপস্থিতিতে প্রতিবাদ সভা করেন। মমতাজ মার্কেট ওয়াকাফ স্ট্রিটে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন এর কেন্দ্রীয় অফিসে ওই মার্কেটের ম্যানেজার সুহেল এর নেতৃত্বে আট থেকে দশ জন দুষ্কৃতিকারী লোকজন এসে অফিসের তালা ভেঙে তিনটি স্টিল আলমারি ও অফিসে থাকা চেয়ার টেবিল নিয়ে যায় এবং জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ও মোট তিনটি সংগঠন এর রেজিস্ট্রেশন কাগজপত্র নিয়ে যায়। গত সাতাশ আগস্ট সন্ধ্যা আনুমানিক ছয়টার দিকে দুষ্কৃতিকারীরা হামলা চালায় বলে জানান প্রতিবাদ সভায়।
এটি একটি প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ কেন? এই মমতাজ মার্কেটে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের একটা অফিস আছে, সেই অফিস গত সাতত্রিশ বছর আগে মালিকের কাছে থেকে আমাদের ক্রয়।